আরেকটা ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো যে দেখবে নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি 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 জি, এটা আমরা একটা দেখাবো লাক্সারির মধ্যে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জমজম এ গ্রেডের একটা পণ্য,
জমজম এ গ্রেডের লাক্সারির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
সুতির মধ্যে রং কস গ্যারান্টি। এটা একটা নতুন ডিজাইন আমাদের গঙ্গার, ঠিক আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল ডিজাইন এবং চয়েসফুল কালার, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
জি জি জি, রং কস পাক্কা গ্যারান্টি, একদম সুতি থাকবে, মাত্র 440 করে দিচ্ছি।
এগুলো সব ইউনিক ডিজাইন এবং ইউনিক কালারের মধ্যে দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব কালামকারী ডিজাইন, এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব একদম নিত্য নতুন ডিজাইন।
জি জি, সুতির মধ্যে।
এই ডিজাইন গুলো দেখলে আপনার নিতে মন যাবে। গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জি, জমজম কালেকশন।
জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হয়। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। লাইট কালার, ডিপ কালার, যে ধরনের কালার চান সব কালার আছে।
জি,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচে হবে হাতার কাপড় এবং পুরো বডিতে হবে একদম জমজম ডিজাইন হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে অনেক ভাই বোনের দিকে তাকাইয়া আমরা দীর্ঘ অনেক দিন পর এই মালটা নিয়ে আসলাম, মাত্র 350 টাকা থেকে শুরু। এবং এই মালটা যদি কেউ 20 পিস নিতে চায় একখানো, ঠিক আছে, কম দামি মাল সুতির মধ্যে সবসময় ভাই পাওয়া যায় না, তো এটা হচ্ছে তখন 340 টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এখন এটা অফার দিতেছেন সব?
এখন এটা অফারে দিচ্ছি, তাও এক সপ্তাহের অফারে, ঠিক আছে। যার যার লাগে একদম সুতির মধ্যে, ঠিক আছে। যারা জীবনে ঠকে গেছে যে কি করব ভাবতে ভাবতে টেনশন হয়ে স্টক করে ফেলছে, তাদেরকে সুযোগ দিব।
আচ্ছা
এটা 350-এ থাকবে, যদি কেউ 20 পিস নেয় 340 করে ধরা যাবে। 20 পিসের জায়গায় যদি কেউ ভাই 19 পিসও নেয় তাহলে কম রাখা যাবে না। এটার দেখেন একটা ওড়নাটা দেখেন, এই যে, জি, বডির সাথে ম্যাচিং করা হবে।
আচ্ছা, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে।
এই যে সালোয়ার কাপড় 2.25 গজ, 2 গজ 4 গিরা।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই ঠিকানাটা হচ্ছে, তারা যদি ঢাকা থেকে আসে তাহলে ঢাকার মধ্যে থেকে রওনা দেওয়ার সময় গুলিস্তান থেকে বা যে কোনো যে সিলেট পরিবহন, নরসিংদী পরিবহনে উঠে আপনার মাধবদী আসতে হবে। মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার আসতে হবে। মাধবদী নতুন বাস স্ট্যান্ডে জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলার 2 তলায় 108-এ হচ্ছে আমার শোরুমটা, ঠিক আছে? আমার শোরুমের নাম হচ্ছে JHM বস্ত্রালয়।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
ভাই সর্বনিম্ন হচ্ছে 10 পিস।
সর্বনিম্ন যে কোনো ডিজাইন যে কোনো রেটে 10 পিস অর্ডার করলে,
জি, তাদেরকে আপনার শুধু এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে পছন্দ যেগুলো হবে আমাকে বলতে হবে যে শামীম ভাইয়ার এখান থেকে আমি আপনার ভিডিও দেখে আমি ইয়া করছি, অর্ডার করতেছি, তখনই শুধু কম রাখা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা
না হলে প্রতিটা রেডি একটু বাড়তি হবে।
আচ্ছা, সর্বনিম্ন 10 পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাইতে পারবেন,
জি, যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং কুরিয়াতে মাল পাঠাবো, কিন্তু হচ্ছে 510 টাকা দাও, অর্ডার কনফার্ম করতে হবে, বাড়ি কি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে হবে।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
এটা আমরা একটা দেখাবো লাক্সারির মধ্যে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
রং কালার একদম পাক্কা, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা পণ্য রং কালার নিয়ে কোনো টেনশনের কিছু নেই, সবগুলা পাক্কা। যদি রং উঠে যায় অবশ্যই ফেরত, ঠিক আছে?
আচ্ছা, এগুলো স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এগুলা সালোয়ার কাপড় হবে আপনার 2 গজ 4 6 গিরা।
2 গজ 6 গেরা করে হবে,
জি, যেহেতু এটা 650 টাকা দাম, এটা আপনার অন্য ইয়াতে ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে তাহলে 630 টাকা থাকবে। জি, 630 টাকা থাকবে।
630 টাকা একদম ফিক্সড। আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই,
এই যে এটা ওড়নাটা
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা।
জমজম এই গ্রেডের একটা পণ্য।
জমজম এ গ্রেডের লাক্সারির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এগুলো free size body হবে।
জি, digital print, free size body.
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 630 টাকায় দিচ্ছি, 2 গজ 6 গিরা, সম্পূর্ণ নামাজি 5 হাত ওড়না।
আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
জি, মাত্র 630 টাকা।
মাত্র
এই যে লাক্সারি আরেকটা পণ্য, এই যে,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, একদম ফ্রি সাইজ বডি, মাত্র 630 টাকা।
মাত্র স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় হবে 2 গজ 6 গিরা।
সেই যে ওনাটা দেখান,
এই যে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবে, রং কস অবশ্য গ্যারান্টি থাকবে।
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, মাত্র 630 টাকায়।
জি, 630 টাকা। 20 পিস নিলে থাকবে 10 টাকা করে ছাড়।
এরপরে
এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
সুতির মধ্যে রং কস গ্যারান্টি, মাত্র 630 টাকায়।
630 টাকা। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, এই যে দেখেন, মনে হবে ফুলগুলো একদম ফুটে আছে, ঠিক আছে, একদম ফুটে আছে।
এই দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। লাইট কালার, ডিপ কালার, যে ধরনের কালার চান সব কালার আছে।
জি ভাইয়া, দেখবেন 200 টাকা 300 টাকা জিনিস আর বলবেন যে ঠকে গেছি, তাই এটা 600 টাকাতে নিবেন, যেমন গুড় তেমন মিষ্টি।
আচ্ছা, যেমন কোয়ালিটি ওইরকম দাম হবে।
জি জি, এগুলা বাহিরে বিক্রি হয় মাত্র 1500 টাকা করে, আমরা পাইকাররে মাত্র দিচ্ছি 630 টাকায়।
মানে এগুলো একটা থ্রি পিস যদি বাইরে থেকে কিনতে চায় খুচরা মিনিমাম 1500 টাকা লাগবে, আর এটা আপনারা দিতেছেন মাত্র
জি, 1500 থেকে 1800 টাকা লাগবে, মাত্র 600 টাকা। রং কস পাক্কা গ্যারান্টি, এবং 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবে, একদম অবশ্য সুতি হবে, ঠিক আছে?
এগুলো একদম পাইকারি ফিক্সড রেট এগুলো।
জি, পাইকারি ফিক্সড রেট।
দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
যাদের দরকার 10টা 20টা 50টা 70টা নিবে আর নিতে পারবে। হ্যাঁ, এটা দেখেন আমাদের একটা তাঁতের থ্রি পিস, এটা মাত্র আমরা দিচ্ছি 220 টাকায়, 220 টাকায়।
অনলি 220 টাকায় তাঁতের থ্রি পিস, তাঁতের সুতার কাজ করা হবে এগুলো।
জি, তাঁতের। জি জি, এই যে দেখেন ওড়নাটা,
ওড়না এবং বডি, যে ওড়নাটা দেখেন দুই মাথায় টার্সেল ডিজাইন থাকবে এবং সুতার কাজ করা থাকবে এগুলো তাঁতের।
জি এই যে তাঁতের।
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আর এই যে পুরা বডিতে আপনার আরি কাজ করা, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, 5 পিস 2300 টাকা, 470 করে বিক্রি করি, ঠিক আছে?
5 পিস 2300 টাকা, 470 টাকা পিস।
জি জি, একদম সুতির মধ্যে।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, যে ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে এবং সেম কালার সেম প্রিন্ট হবে।
জি জি, এটা দেখেন, এটা 400 টাকার মধ্যে থাকবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, ফ্রি সাইজ বডি, সুতি থাকবে, এটা মাত্র 400 টাকা করে থাকবে। আপনার 10 পিস 4000 টাকা।
যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি জি, একদম সুতি হবে। আর এটা দেখেন সুতির মধ্যে বুটিক্সের একটা কালেকশন, 450 করে এই 10 পিস, এক এক পিস 450 করে, আপনার 10 পিস নিলে 4500 টাকা পড়বে, 10 পিস নিলে 4500 টাকা পড়বে, 20 পিস নিলে ছাড় পাবে।
এই দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, বুটিক্সের কালেকশন, গলাতে ডিজাইন হবে। আচ্ছা
এটা সালোয়ার কাপড় 2.25 গজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে এবং এটা ওড়না থাকবে। দেখেন এই যে,
আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে এগুলো।
জি এই যে টার্সেল, মাত্র 450 করে।
মাত্র অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে গঙ্গা কালেকশন এগুলো, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, একদম সুতি ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, 440 করে, একদম সুতি থাকবে, রং গ্যারান্টি থাকবে। জি, ফ্রেশ কোয়ালিটি।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় হবে 2 গজ 4 গিরা করে এগুলা।
আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, একদম মনের মতো একটা ওড়না হবে, সুতি হবে। এটা একটা নতুন ডিজাইন আমাদের গঙ্গার, ঠিক আছে?
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
জি, এগুলা হচ্ছে জামাই বউ মিলে যে টানাটানি করলেও ছিড়বে না, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ বডি হবে।
এই দেখেন মাত্র 440 করে।
মাত্র
এই যে 5 হাত নামাজি ওড়না থাকবে।
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো জমজমের ডিজাইন পাবেন সব কালামকারীর মধ্যে এগুলো।
জি, কালামকারীর মধ্যে সুতির মধ্যে থাকবে, রং পাক্কা গ্যারান্টি থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে। অর্ডার করতে হলে স্ক্রিনশট নিয়ে ভিডিওর মধ্যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ জি, 440 করে।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 440 টাকায়।
জি, এবং 440 করে থাকবে।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
অর্ডার কনফার্মের জন্য 510 টাকা অবশ্যই দিতে হবে, যারা অনলাইনে মাল কিনেন তাদের জন্য।
আচ্ছা এটা একদম ফ্রি সাইজ বডি হবে, এটাও কালামকারী, এটা মাত্র 440।
জি, এটাও কালামকারী একটা ডিজাইন, 440
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, 2 গজ 4 গিরা,
এবং সুতি হবে। জি, এই যে 5 হাত নামাজি ওড়না, এটাও সুতি থাকবে।
বডির সাথে ম্যাচিং করা হবে একদম।
জি জি, এটার আরেকটা কালার দেখাই দিচ্ছি, এই যে এটা
আচ্ছা এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচে হবে হাতার কাপড়।
একদম সুতির মধ্যে, এটা ভীষণের মাল। হ্যাঁ, এগুলো অনেকে বিক্রি করছে আমাদের পাইকারি বাইরে 450 টাকা তো পাওয়াই যায় না, এটা 480 টাকাও পাওয়া যায় না, ঠিক আছে? 500 550 করে বিক্রি করে, এবং বাহিরে খুচরা যারা বিক্রি করে তারা 750 800 করে বিক্রি করে।
আচ্ছা আপনি কত করে দিতেছেন ভাই?
আমি মাত্র 440 করে দিচ্ছি। এই যে নামাজি ওড়না থাকবে,
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
সুতি থাকবে। দেখেন এটা আরেকটা ডিজাইন, রাজকীয় ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব চয়েসফুল ডিজাইন এবং চয়েসফুল কালার, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
জি জি জি, এই যে দেখেন 440 করে দিচ্ছি ভাইয়া।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত নামাজি ওড়না থাকবে, সুতি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। অর্ডার কনফার্ম জন্য 510 টাকা দিতে হবে। এই যে দেখেন
যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব চয়েসফুল কালার এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
রং কালার গ্যারান্টি হবে, সুতি থাকবে। 850 টাকা থ্রি পিস, 950 টাকা থ্রি পিস, মাত্র দিয়ে দিচ্ছি 440 টাকায়,
যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ সুতি এগুলো।
সুতি থাকবে। জি জি, রং কস পাক্কা গ্যারান্টি, একদম সুতি থাকবে। মাত্র 440 করে দিচ্ছি, ফ্রি সাইজ থাকবে, সুতি থাকবে।
অনেক সুন্দর কালারফুল, এগুলো সম্পূর্ণ সুতি, একদম সব কালারফুল ডিজাইন এগুলো।
জি জি, 440 করে।
মাত্র
এই যে 5 হাত নামাজি ওড়না,
যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 440 টাকায়।
জি 440 করে থাকবে।
সেরপরে
জি, এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন,
এগুলো সব ইউনিক ডিজাইন এবং ইউনিক কালারের মধ্যে দেখেন, কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ সুতির মধ্যে এগুলো।
সুতি হবে। জি, 440 করে।
মাত্র
অর্ডার কনফার্মের জন্য অবশ্য 510 টাকা দিয়ে ফোন দিতে হবে।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না।
যারা পাইকারি নেবেন তারাই ফোন দিবেন, শুধু অযথা কেউ ফোন দিবেন না।
যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব কালামকারী ডিজাইন এগুলো।
জি জি, সুতির মধ্যে প্রিন্ট হবে এবং 100% সুতি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
মাত্র
মাত্র 440 করে।
এগুলো সব পাইকারি রেট।
জি, পাইকারি রেট। এগুলো 800, 900, 950 করে বিক্রি করে।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র
জি, একদম সুতি, মাত্র 440 করে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব একদম নিত্য নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো দেখলে আপনার নিতে মন যাবে।
জি, 440 করে।
মাত্র একদম সম্পূর্ণ সুতি হবে।
জি, এই যে 5 হাত নামাজি ওড়না, একদম সুতি হবে, রং কস গ্যারান্টি থাকবে। 510 টাকা বুকিং দিয়ে তারপরে মাল অর্ডার করতে হবে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচে হবে হাতার কাপড় এবং পুরো বডিতে হবে একদম জমজম ডিজাইন হবে এগুলো কালামকারীর মধ্যে।
জি, একদম সুতি হবে, পাক্কা রং কস গ্যারান্টি থাকবে এবং 440 করে থাকবে। এবং অর্ডার কনফার্মের জন্য মাত্র 510 টাকা বুকিং দিতে হবে।
আচ্ছা, ওনাটা দেখেন,
জি, এই যে নামাজি ওড়না, 5 হাত সুতি থাকবে।
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
জি জি, 440 করে, একদম সুতি থাকবে, রং কস গ্যারান্টি।
মাত্র
আর এটা আমরা যাচ্ছি এখন জমজমের মধ্যে। এই দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জি, জমজম কালেকশন 600 টাকা করে, 600 টাকা করে।
মাত্র মাত্র 600 টাকায় জমজম কালেকশন, রং কালার গ্যারান্টি হবে,
জি, তারপরে যারা রং কস একদম গ্যারান্টি, ঠিক আছে, রং কস গ্যারান্টি থাকবে আমাদের প্রতিটা পণ্যতে। তারপরে কেউ যদি আপনার 20 পিস, 40 পিস, 60 পিস নিতে চায়, আপনার তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে।
জি, এই যে দেখেন,
জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি
এগুলো কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এবং আরামদায়ক কাপড় হবে,
জি, এগুলা নারায়ণগঞ্জ চিরান রোডে আপনার 1250 করে, গাউসের কথা বাদই দিলাম, সমস্ত জায়গায় আপনারা বেশি পাবেন। এবং আমরা মাত্র দিচ্ছি 600 টাকায়। তার মধ্যে 20 টাকা করে ডিসকাউন্ট থাকবে যারা 20 পিস নিবে।
একদম পাইকারি রেট। মানে যে রেট বলতেছেন 600 টাকা, যদি কেউ 20 পিস নেয় আরো 20 টাকা করে ডিসকাউন্ট।
জি, এর থেকে জি পার পিসে 20 টাকা করে আপনার কমে যাবে।
ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 600 টাকা এগুলো।
জি, 5 হাত মাত্র 600 টাকা করে।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো যে দেখবে নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
আর একটা ডিজাইন।
এগুলো সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি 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 জি, মাত্র 600 টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 600 টাকায় ডিজিটাল জমজম এগুলো।
জি, 20 পিস নিলে থাকবে ডিসকাউন্ট।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন হবে, মাত্র
জি, মাত্র 600 টাকা করে, 20 পিস নিলে থাকবে ডিসকাউন্ট।
জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব এই সপ্তাহে নতুন ডিজাইন না ভাই?
জি ভাইয়া,
যারা নতুন ডিজাইনে ব্যবসা করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
জি, অনেকে আছে যে কি করব না করব চিন্তা করে ভাই কুল পায় না, পরে করে স্টক। এই স্টক থেকে বাঁচানোর জন্য আমার পরামর্শ নিন এবং ব্যবসা করুন। 100 টাকা করে লাভ করলে 30 পিসে 3000 টাকা।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, মাত্র
জি, সেম কালার সেম পি, মাত্র 600 টাকা করে, 20 পিস নিলেই থাকবে ডিসকাউন্ট।
অনলি 600 টাকায়। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি, মনে হয় ফুলগুলো একদম ফুটে আছে দেখেন। এই মাল নিয়ে যদি ব্যবসা না করতে পারে, কার মাল নিয়ে ব্যবসা করবে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
জি, মাত্র 600 টাকায়, 1200 টাকার মাল, 1250 টাকার মাল মাত্র 600 টাকায়, 20 পিস নিলেই থাকবে ডিসকাউন্ট।
অনলি 600 টাকায়। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2 গজ 4 গিরা করে থাকবে এবং সুতি থাকবে, ঠিক আছে?
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইনের মধ্যে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা। আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন।
এই যে 20 পিস নিলেই থাকবে ডিসকাউন্ট। জি
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
ভাইয়া, আমার বাড়ি গ্রামে, হ্যাঁ অবশ্যই গ্রামে। 900 টাকার যদি না বিক্রি করতে পারেন মাল রিটার্ন।
মানে এটা 600 টাকা দিয়ে অনায়াসে 900 টাকা বিক্রি করতে পারবে, পিস প্রতি 200-300 টাকা লাভ।
900 টাকা বিক্রি করতে পারেন, 950 টাকা 1000 টাকা যদি গ্রামে বসে না বিক্রি করতে পারে মাল রিটার্ন। আর একটা ডিজাইন, ফুলগুলো যেমন ফুটে আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এইসব ডিজাইন গুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জি ভাইয়া, জমজম কালেকশন মাত্র 600 টাকা করে।
মাত্র যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
জি জি, মাত্র 600 টাকা করে, 20 পিস নিলেই থাকবে ডিসকাউন্ট। যেমন একদম ফুটে আছে।
জমজমের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাত্র
জি, মাত্র 600 টাকা করে।
600 টাকায় এগুলো।
আমার অনেক ভাইরা বিক্রি করছে 650, 800, 900, ঠিক আছে?
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইন, মাত্র।
এক সপ্তাহ অফার, মাত্র 600 টাকা। 1200 টাকার কাপড় মাত্র 600 টাকা।
যার একটা কালার দেখেন, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন, সব নতুন ডিজাইন এগুলো, অনলি 600 টাকা এগুলো।
জি, 600 টাকা, 20 পিস নিলে থাকবে ডিসকাউন্ট। 5 হাত সম্পূর্ণ নামাজি ওড়না, ঠিক আছে?
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওনা।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি এবং সুতি থাকবে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট,
অল্প বয়সে বিয়ে করছেন, জামাই ছেড়ে দিয়েছে, কোনো টেনশন নেই, নিজের পায়ে দাঁড়ান, দাঁড়াই দেখান। 1250 টাকার মাল মাত্র এক সপ্তাহ অফারে 600 টাকা করে দিব। তাও 20 পিস 22 পিস নিবেন, প্রতি পার পিসে 20 টাকা করে ছেড়ে দিব।
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, একদম ম্যাচিং করা এগুলো, মাত্র 600 টাকায়।
জি, একদম ম্যাচিং করা, 600 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো,
যেমন ফুলগুলো ফুটে আছে, এগুলো যদি বিক্রি না করে লাভবান না হতে পারে, এর থেকে বড় কপাল লাগিয়েও নাই।
মাত্র 600 টাকা এগুলো।
মাত্র 600 টাকায় নিবে, 20 পিস নিলেই থাকবে ডিসকাউন্ট। এই যে দেখেন
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজের ওনা, বডির সাথে ম্যাচিং কালার এগুলো।
কি কালার দেখছেন। জি, আমাদের প্রতি জমজম কালেকশন 4টা করে কালার থাকে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব জমজম ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে।
জি, ডিজিটাল প্রিন্ট।
কাপড়গুলো একদম সফট হবে এগুলো।
জি, রং কষা একদম 100% গ্যারান্টি থাকবে, এক সপ্তাহের অফার,
এই দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। মাত্র ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার ডিজাইন আছে।
মাত্র 600 টাকায়।
আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।